দাস ফুটবল মাঠে যে প্রদর্শনী ম্যাচ হচ্ছে, এই সম্বন্ধে একটু এক- দু একটা কথা।
আমার মনে হয় যারা ফুটবল ভালোবাসে বা যারা ফুটবলের সাথে যুক্ত বা যারা প্রয়াত হয়েছেন, সেরম মানুষদের সম্মান জানানোর জন্যে ফুটবল ম্যাচের থেকে ভালো কিছু হতে পারে না, কারণ তারা কিন্তু ফুটবলটা নিয়েই জীবন কাটায়। এই যে শঙ্কর সরকার বা অচ্যুতানন্দ পাঠকের কথা হচ্ছে, সেখানে তাদেরকে এর থেকে বেশি সম্মান জানানো সম্ভব নয়, খেলার মাধ্যমে যে সম্মান জানানো যায়।
দাদা, হাওড়া থেকে
এবং বিভাস হাজরা বাবু যে এই দায়িত্ব নিয়েছে, এর কোনো প্রশংসাই যথেষ্ট নয়।
পেয়ে গেছি আমরা আমাদের মোহনবাগান ক্লাবের ভাইস প্রেসিডেন্ট, মানে একেবারেই ফুটবলের সঙ্গে যার আত্মার সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িয়ে থাকেন, যে মানুষটি
আমি ওনাকে ধন্যবাদ জানাবো এত সুন্দর একটা টুর্নামেন্ট অর্গানাইজ করার জন্য।
দাদা, হাওড়া থেকে ফুটবল হারিয়ে যেতে চলেছে, এই ব্যাপারটা আপনাদের কি কি দৃষ্টিভঙ্গি একটু জানাবেন?
সারাদিন সমস্ত কর্মব্যস্ততা থাকা সত্ত্বেও মানুষের সেবায় নিয়োজিত প্রাণ হওয়া সত্ত্বেও খেলা প্রেমী যিনি, ফুটবল খেলা সর্বোপরি তার সব থেকে প্রিয় খেলা, মোহনবাগান ক্লাবের ভাইস প্রেসিডেন্ট শ্রী অসিত চ্যাটার্জি মহাশয়, একটু জোরে করতালি হয়ে যাক।
আমার মনে হয় ফুটবল কখনো হারিয়ে যাবে বাংলার বুকে এটা সম্ভব নয়। হ্যাঁ, ফুটবলটা হয়তো কিছুটা পিছিয়ে পড়েছে, কিন্তু আমি দৃঢ় বিশ্বাস রাখি যে আবার এটা নিজের সময় ফিরে আসবে।
অসিত দা এসো।
আপনার নামটা একটু বলুন।
এই এই national national এটা হবে সংটা।
Anirban Dutta, honorary secretary, Indian Football Association.
ধন্যবাদ।